বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর প্রায় একষট্টি লক্ষ সদস্যকে অর্থনৈতিক কর্মকাণ্ডে সম্পৃক্ত করার মাধ্যমে তাদের জীবনযাত্রার মান উন্নয়নের লক্ষ্যে উনিশশো ছিয়ানব্বই সালে যাত্রা শুরু করে আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংক। বাহিনীর সদস্যদের দারিদ্র্য বিমোচন, নারীর ক্ষমতায়ন এবং অর্থনৈতিক উন্নয়নে প্রতিশ্রুতিবদ্ধ থাকলেও এই দীর্ঘ সময় তা পূরণ করতে পারেনি ব্যাংকটি। দীর্ঘদিন ধরে অভ্যন্তরীণ অনিয়ম, দুর্নীতিসহ নানা অব্যবস্থাপনার কারণে ব্যাংকটি বাহিনীর সদস্যদের প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছে। এছাড়াও এক শ্রেণীর দুর্নীতিবাজ কর্মকর্তা বাহিনীর সাধারণ সদস্যদের প্রাপ্য ঋণ প্রদানের পরিবর্তে নিজেরা ভুয়া ঋণদান ও ঋণ জালিয়াতির মাধ্যমে অর্থ আত্মসাৎ করে বিপুল অর্থবিত্তের মালিক হয়েছে। এমনকি বাহিনীর সাধারণ সদস্য হিসেবে যারা ব্যাংকের শেয়ার ক্রয় করেছিলেন, তাদের তথ্য সঠিকভাবে সংরক্ষণ ও হালনাগাদ না করায় অনেক শেয়ারধারী প্রাপ্য লভ্যাংশ থেকে বঞ্চিত হচ্ছেন। বর্তমান মহাপরিচালক দায়িত্ব নেয়ার পর থেকেই সীমাহীন দুর্নীতি, অনিয়ম ও অব্যবস্থাপনায় ডুবতে বসা আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংকটিতে সংস্কারের উদ্যোগ গ্রহণ করে। সাধারণ শেয়ারধারীদের তথ্য দ্রুত হালনাগাদ এবং প্রাপ্য লভ্যাংশ বুঝিয়ে দিতে ইতোমধ্যেই নানা কার্যক্রম চলমান রয়েছে। ব্যাংকটিতে দক্ষ জনবল নিয়োগ, সৎ ও যোগ্যতা সম্পন্ন ব্যক্তিদের পদোন্নতি ও পদায়ন, ব্যাংকের ডিজিটালাইজেশন প্রক্রিয়া শুরুর উদ্যোগ ইত্যাদির মাধ্যমে ব্যাংকটিকে কাঠামোগত সংস্কারের আওতায় নিয়ে আসা হয়েছে। এছাড়াও দীর্ঘদিন ধরে একটি শক্তিশালী দুর্নীতিবাজ চক্র ব্যাংকটির অভ্যন্তরীণ অডিট সম্পন্নকরণে নানা প্রতিবন্ধকতা সৃষ্টির মাধ্যমে নিজেদের অপকর্ম আড়াল করে আসছিল। বর্তমান মহাপরিচালক ব্যাংকের চেয়ারম্যানের দায়িত্বভার গ্রহণের পর থেকেই দেশব্যাপী ব্যাংকটির সকল শাখায় দক্ষ টিমের মাধ্যমে নিয়মিত অডিট কার্যক্রম পরিচালনার নির্দেশ প্রদান করে। এর ফলে বিভিন্ন শাখার কর্মকর্তাদের নানা অনিয়ম ও দুর্নীতির ভয়াবহ তথ্য বেরিয়ে আসছে। সম্প্রতি ব্যাংকটির নোয়াখালীর সেনবাগ শাখার বর্তমান ব্যবস্থাপক জনাব আলমগীরের পূর্ববর্তী কর্মস্থল নোয়াখালী সদর শাখায় পাঁচটি লেজার অডিট করে প্রায় সাত কোটি টাকা আত্মসাতের প্রমাণ পাওয়া গেছে। অসংখ্য গ্রাহকের নামে ভুয়া ঋণ দেখিয়ে তিনি প্রায় সাত কোটি টাকা আত্মসাৎ করেছেন। এই কর্মকর্তা বর্তমানে পলাতক রয়েছে। দুর্নীতির মাধ্যমে অর্জিত অর্থে তিনি তার নিজ এলাকায় বিপুল বিত্ত বৈভব গড়ে তুলেছেন। আলমগীরের মতো দুর্নীতিবাজ কর্মকর্তাদের বিরুদ্ধে কঠোরতর আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।
বাহিনী প্রধান আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংককে দুর্বৃত্তায়নের কবল থেকে উদ্ধার করে বাহিনীর সাধারণ সদস্যদের নিকট ফিরিয়ে দিতে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। সকল অনিয়ম, দুর্নীতি ও অব্যবস্থাপনা দূর করে ব্যাংকটিকে একটি আধুনিক ডিজিটাল ব্যাংকের রূপ দিতে তিনি ইতোমধ্যেই নানা কার্যকর ব্যবস্থা গ্রহণ করেছেন। বাহিনীর প্রান্তিক মানুষের অর্থনৈতিক সচ্ছলতা নিশ্চিতকরণে তিনি আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংকের মাধ্যমে বাহিনী কর্তৃক গৃহীত সঞ্জীবন প্রকল্পে বিনিয়োগের উদ্যোগ গ্রহণ করেছেন। এ সকল উদ্যোগ সফলভাবে বাস্তবায়নের মাধ্যমে গড়ে তোলা হবে সকলের প্রত্যাশিত আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংক।